আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী, দীর্ঘ দশ দিনের ঈদুল ফিতরের ছুটির পরে এক পরম প্রশান্তি, ভালোবাসা আর আনন্দের সময় কাটিয়ে আজ আমরা আবারও ফিরে এসেছি আমাদের প্রিয় পাঠশালার আপনাদের প্রিয় ক্লাসে। আজকের এই বিশেষ দিনটি শুধু আমাদের জন্য একটা বিশেষ নতুন ক্লাস নয়, এক আমাদের নতুন শুরুরও প্রতীক বটে। আজকের প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রস্তুতি দুই হাজার পঁচিশের ক্লাসে আমি যুক্ত আছি সানাউল হক, আর আপনাদের সাথে যুক্ত হতে পারে আমি ভীষণ আনন্দিত এবং অনুপ্রাণিত। ঈদের খুশির মতোই আমরা যেন জ্ঞান প্রস্তুতির আনন্দে পরিপূর্ণ হই সেই আশায় চলুন শুরু করি আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাসটি। শুরু হোক আমাদের নতুন উদ্দীপনা, নতুন এক স্বপ্নযাত্রা। প্রিয় শিক্ষার্থী, আপনাদের এই প্রস্তুতির সময় যে সকল কষ্ট, যে সকল ত্যাগ স্বীকার করতে হয়, আশা করছি আপনারা খুব দ্রুত এই অবস্থা থেকে পরিত্রাণ পাবেন এবং প্রত্যেকের একটা করে কর্মসংস্থানের ব্যবস্থা হবে ইনশাআল্লাহ। তাহলে শুরু করছি আমাদের আজকের প্রাইমারি নিয়োগ প্রস্তুতি দুই হাজার পঁচিশের ক্লাস নাম্বার দশ। ট্র্যাজেডি, কমেডি ও ফার্সের মূল পার্থক্য কোথায় থাকে? ট্র্যাজেডি, কমেডি এবং ফার্সের মূল পার্থক্যটা থাকেই কিন্তু জীবন অনুভূতি এবং এর গভীরতায়। তার মানে এখানে নিশ্চয় আমাকে কিন্তু জীবন অনুভূতি এবং ফার্সের মূল পার্থক্য হয় এখানে। তার মানে আমরা ক নাম্বারটা এখানে করব সঠিক উত্তর। এরপরে আমরা যেটি করব যে আমার গানের মালা আমি করব কারে দান, খুব সুন্দর একটা কিন্তু এবং আমার পছন্দের গান। আমার গানের মালা আমি করব কারে দান বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি হবে? তাহলে এখানে কর্মে সপ্তমী হবে। তাহলে কর সরি কর্মে হবে সপ্তমী। ব্যাখ্যাটা আমরা কিভাবে দেখব? এখানে কার নিচে টান আছে, করব কারে দান, তার মানে কারে, এখানে কারের নিচে টান রয়েছে। তাহলে এখানে আমরা সঠিক উত্তর করলাম কোনটা? কর্মে সপ্তমী। প্রিয় শিক্ষার্থী, আপনারা জানেন কি এটি কিন্তু একটা নজরুল গীতি, আর বরাবরই কিন্তু নজরুল গীতি কিন্তু আমার খুবই পছন্দের। তাহলে একটুখানি গানটা গাওয়া যেতেই পারে। আমার গানের মালা আমি করব কারে দান, আমার গানের মালা আমি করব কারে দান, মালার ফুলে জড়িয়ে আছে করুণ অভিমান, মালা করব কারে দান, আমার গানের মালা আমি করব কারে দান। আপনারা সুযোগ পেলেই নজরুলের যে সকল রচনা আছে এগুলো আপনারা পড়বেন, অনেক কিছু শেখার আছে নজরুলের এ সকল লেখা থেকে। সেটা হতে পারে গান, কবিতা, গজল, বিভিন্ন কিছু। ওকে, পরবর্তী প্রশ্ন যেটি রয়েছে যে ক্রীতদাসের হাসি এটি কার রচনা? খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ক্রীতদাসের হাসি এটি রচনা করেছেন শওকত ওসমান। বাতুল শব্দের সমার্থক শব্দ কি? এই প্রশ্নটি খুব ভালোভাবে খেয়াল করবেন। অনেক সময় রাতুল থাকে, অনেক সময় বাতুল থাকে, কিন্তু এখানে আপনাকে ভালোভাবে খেয়াল করতে হবে কি রয়েছে। তাহলে এখানে বাতুল শব্দটির অর্থ কি হবে? বাতুল শব্দটির অর্থটা হবে উন্মাদ। মেক্সিকো ও যুক্তরাষ্ট্রকে বিভক্তকারী সীমারেখা লাইন কোনটি? এটি হচ্ছে মনরো বা সনরো লাইন, অর্থাৎ আমরা ক নাম্বারটা করতে পারি। কোনটি মধ্যপদলোপী কর্মধারয় সমাস? মধ্যপদলোপী কর্মধারয় সমাসের উদাহরণ হচ্ছে ফলান্ন, অর্থাৎ ফল মিশ্রিত অন্ন। Which one is plural? আমাদের এখানে each, someone, anyone, none of this রয়েছে, তার মানে এখানে ইচ, সামওয়ান, এনিওয়ান কোনোটি কিন্তু এখানে প্লুরাল নয়, তার মানে নন অফ দিসটা হবে এক্ষেত্রে রাইট অ্যান্সার। কোন বানানটি শুদ্ধ? আমি বারবার বলেছি জাতীয় বানান শুদ্ধি থেকে যে প্রশ্নটি আসে সেটা হচ্ছে মুমূর্ষ, সামনে পিছনে রস্বউকার, মাঝখানে দীর্ঘকার, সেক্ষেত্রে কিন্তু আমাদের ঘ নাম্বারটা সঠিক উত্তর। কোন অংশকে পত্রের গর্ভাংশ বলা হয়? পত্রের গর্ভাংশ বলা হয় কিন্তু মূল বিষয় অংশকে, মানে মূল যে বিষয়টা উপস্থাপন করা হয় সেটাকে। স্কেয়ার্ড এর সমার্থক শব্দ কোনটি? স্কেয়ার্ড এর সমার্থক শব্দ হবে ডিভাইন। অধর্ম শব্দের সমসমান পদ কোনটি? অধর্ম শব্দের সমসমান পদ হবে নয় ধর্ম, যেটাকে আমরা নয় তৎপুরুষ সমাস বলে থাকি। If I dash a bird I would fly, আমি যদি পাখি হতাম আমি উড়তাম, তাহলে এখানে কি হবে? If I were a bird. তাহলে এখানে বারো নম্বরের ক্ষেত্রে আমরা কি করব? ওয়ার ব্যবহার করব। If I were a বার্ডটা হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নীলনদ কোন দুটি দেশের মধ্য দিয়ে প্রবাহিত? নীলনদ দুটি দেশের মধ্যে প্রবাহিত হচ্ছে, সেটা হচ্ছে মিশর আর একটা হচ্ছে Sudan. My opinion coincided dash you, শূন্যস্থানে কি হবে? তাহলে এখানে হবে my opinion আচ্ছা কোইনসিডেড ড্যাশ, তাহলে এখানে উইথ you, তাহলে এখানে উইথটা করবো আমরা সঠিক উত্তর। The wealth of Nations গ্রন্থটির রচয়িতা কে? যারা মার্কেটিংয়ে পড়েছেন অথবা যারা অর্থনীতিতে পড়েছেন তারা নিশ্চয়ই জানেন যে the wealth of Nations গ্রন্থের রচয়িতা অ্যাডাম স্মিথ। বাংলাদেশের মহাস্থানগড়ের পূর্ব দিক দিয়ে কোন নদী প্রবাহিত হয়েছে? মহাস্থানগড়ের পূর্ব দিক দিয়ে যে নদী প্রবাহিত হয়েছে তা হলো করতোয়া। আলোয় আধার কাটে বাক্যে আলোয় কোন কারকে কোন বিভক্তি? যেহেতু একটি দিয়ে একটি উপাদানের দ্বারা আরেকটি উপাদান কিন্তু দূর হচ্ছে বা কেটে যাচ্ছে, তাহলে উপাদান যদি বোঝানো হয় তাহলে সেক্ষেত্রে নিশ্চিতভাবে হবে করণ কারক। অমরা শব্দের অর্থ কি? অনেক ক্ষেত্রে আমরা মনে করি যে এটা হয়তো টাইপ মিসিং রয়েছে, আমরা হবে না, এটা অমরাই হবে। অমরাটা হচ্ছে স্বর্গ। ওকে, এর সঠিক অর্থ কোনটি হবে? স্বর্গ হবে। কোটা এর পরিভাষা কি? বিগত বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে এই কোটা নিয়েই কিন্তু আন্দোলন হয়েছিল, যেটি শেষ পর্যন্ত সরকার পতন করে ফেলেছে। তার মানে এই কোটার পরিভাষাটা কি হচ্ছে? যথাংশ, মানে উপযুক্ত অংশ।
What is the synonym of competent? Competent এর সিনোনিমটা কি? কম্পিটেন্ট মানে কি? এখানে সক্ষম, তার মানে এখানে কেপেবলটা হবে রাইট অ্যান্সার। জাতিসংঘ কত সালে প্রতিষ্ঠিত হয়? জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো, বলবো না, এটি আর বলবো না, এটি আপনাদের জন্য একটা কাজ থাকবে। প্রিয় শিক্ষার্থী, আপনারা কে কোথায় থেকে ঈদ পরবর্তী সময়ে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন, সবাই অবশ্যই আপনার নাম এবং ঠিকানা সহ আমাদের কমেন্টস করতে ভুলবেন না। অনেকেই যদিও জানিয়েছেন স্যার মানে আপনার ঈদ কেমন কেটেছে, আমি যেমনই হোক না কেন আপনাদের ঈদ কাটানোর অনুভূতি শেয়ার করতে পারেন, আমাদের ক্লাস সম্পর্কে শেয়ার করতে পারেন, যাবতীয় কিছু অবশ্যই আমাদের আজকের এই ক্লাসের কমেন্ট বক্সে আপনাদের অনুভূতিগুলো শেয়ার করার জন্য আন্তরিকভাবে অনুরোধ করছি। আর পরবর্তী ভিডিওতে যাতে আমরা আপনার কমেন্ট কমেন্টসটুকু ভালোভাবে পড়তে পারি, এজন্য অবশ্যই আপনার নাম এবং আপনি কোথায় থেকে ভিডিওটি দেখছেন এটা অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। দুঃখের প্রয়োজনীয়তা মধুর, ভালোভাবে একটু কান দিয়ে এখানে কি লেখা আছে যে দুঃখের প্রয়োজনীয়তা মধুর, তাহলে এটাকে যদি আমরা ট্রান্সলেশন করি তাহলে sweet are the uses of adversity, এটা হবে রাইট অ্যান্সার। গুজবে কান দেওয়া উচিত নয়। হ্যাঁ, এটা সত্য যে বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে গুজব ছড়ানো হচ্ছে। অবশ্যই আমরা যে কোনো ধরনের খবর যাচাই বাছাই করে তারপর সেটা বিশ্বাস করব। তাহলে এখানে আমরা ট্রান্সলেশন করব one should not give ear to rumour, গুজবে কান দেওয়া উচিত নয়। এফ এ ও এর সদর দপ্তর কোথায়? নিশ্চয়ই জানি F A O Food and Agriculture Organization, তার মানে এটা খাদ্য সম্পর্কিত, আর খাদ্য সম্পর্কিত সব কোথায় হবে? ইতালির রোমে হবে। নিচের কোন বানানটি অশুদ্ধ? ব্রাহ্মণ, ভালো করে খেয়াল রাখবেন, ব্রাহ্মণ বানানটা ঠিক আছে, মনকষ্ট বানানটা কিন্তু এখানে ঠিক নেই। দারিদ্র মনকষ্ট, আচ্ছা তাহলে এখানে মনকষ্ট বানান আমাদের কি হতো? মন, তারপরে আমাদের কি হতো? বিসর্গ হতো। যাই হোক, এটা আমাদের বানানগত অশুদ্ধ রয়েছে। The Thames dash London, তাহলে এখানে কি হবে? আচ্ছা সরি, এখানে মিস্টেক রয়েছে, থমাস হবে না, the Thames হবে। লন্ডনের কথা যেহেতু নদীর কথা বলা হচ্ছে, the Thames dash London, তার মানে কি লন্ডনের টেমস নদীটা বয়ে গেছে, তার মানে the Thames flows through London, flows থ্রোটা হবে এখানে সঠিক উত্তর। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বিশ পার্সেন্ট বাড়ালে এবং প্রস্থ বিশ পার্সেন্ট কমালে আয়তন কত পরিবর্তিত হবে? দেখেন এটা আমরা দুইভাবে করতে পারি। একটা হচ্ছে ফর্মুলা আছে যে বৃদ্ধি প্লাস হ্রাস যোগ দৈর্ঘ্য, মানে এরকম একটা আছে, তাহলে সেটা যদি আমরা করতে পারি এবং নর্মালি আপনাদের যদি বোঝানোর ক্ষেত্রে বলি সেটাও আমরা করতে পারি। যেমন আমরা প্রথমত আমরা একটু টেকনিক্যালি আপনাদের বোঝাই, যেমন একশো। আচ্ছা, আমরা কম ধরি, যেমন এখানে রয়েছে দশ গুণন দশ, তাহলে দশ দশকে কত হলো? একশো হলো। তার মানে দৈর্ঘ্য গুণন প্রস্থ হলে কত হলো? একশো হলো। এবারে কি বলা আছে? এখানে বলা আছে দৈর্ঘ্য যদি বিশ পার্সেন্ট বাড়ানো হয়, তাহলে দৈর্ঘ্য বিশ পার্সেন্ট বাড়ালে আমাদের এখানে কত হবে? বারো হবে গুণন, এখানে বলছে প্রস্থ বিশ পার্সেন্ট কমালে, তাহলে প্রস্থ এখানে বিশ পার্সেন্ট কমালে কত হয়ে যাবে? তখন হবে আট হবে। তাহলে আট বারো কত হলো? ছিয়ানব্বই হলো। তাহলে মোটের উপর কত কমলো দেখেন তো? চার পার্সেন্ট কিন্তু কমে গেল। তার মানে এখানে আমাদের অ্যান্সারটা কত হবে? চার পার্সেন্ট হবে। এবারে যদি আমি আপনাকে ফর্মুলার ক্ষেত্রে আমরা যেটা করতে পারি, ফর্মুলাটা হবে আপনাকে এইভাবে, প্রথমে বৃদ্ধি, তাহলে কত বৃদ্ধি পেয়েছে? আচ্ছা, আমি একটু লিখে নেবেন বা স্ক্রিনশট নেবেন। বৃদ্ধি যোগ হ্রাস যোগ বৃদ্ধি গুণন হ্রাস ভাগ একশো, এটা হচ্ছে ফর্মুলা। তাহলে আমাদের বৃদ্ধি কত পেয়েছে? বিশ, প্লাস হ্রাস কত? যেহেতু হ্রাস পেয়েছে তাহলে মাইনাস বিশ প্লাস বিশ গুণন মাইনাস বিশ নিচে একশো। এটা তো বুঝতে পেরেছেন। তাহলে এখানে প্লাসে মাইনাসে নিশ্চয়ই কি হবে? মাইনাস হয়ে যাবে। তাহলে বিশ মাইনাস বিশ প্লাস মাইনাস চারশো নিচে একশো। তাহলে এই বিশ বিশ কেটে যাবে, আর এই শূন্য শূন্য কেটে দিলে মাইনাস ফোর হলো। আর মাইনাস ফোর বলতে কি বোঝানো হয়ে থাকে? যে এখানে চার পার্সেন্ট কমে গিয়েছে। বিষয়টা বুঝাতে পেরেছি? তাহলে আমি যেই এই নিয়মটা বুঝালাম যে আপনাদের যে এখানে এভাবে বুঝালাম, এটাই কিন্তু আপনাদের কাছে বোঝার জন্য সহজ হবে। ওকে, এরপরে যেটি রয়েছে, সমকাল পত্রিকার সম্পাদক কে ছিলেন? সমকাল পত্রিকার সম্পাদক ছিলেন প্রদত্ত অপশনগুলোর মধ্যে অপশন সি, অর্থাৎ সিকান্দার আবু জাফর। দুইটি সংখ্যার সমষ্টি সত্তর এবং অন্তর্ফল দশ হলে বড় সংখ্যাটি কত? তাহলে চল্লিশ এবং তিরিশ যদি আমরা যোগ করি তাহলে কত হবে? চল্লিশ প্লাস তিরিশ, যোগফল কত হবে? সত্তর, বিয়োগফল কত হবে? দশ। তার মানে বড় সংখ্যাটি কত হচ্ছে? চল্লিশ হচ্ছে। এর পরবর্তীতে যেটি রয়েছে, it is high time we dash ready or we may miss the train. তাহলে it is time, it is high টাইমের পরে কি হয়? ভার্ব টু ব্যবহার করতে হয়। তাহলে it is high time we got ready. এরপরে রয়েছে বেঙ্গলিস আর ইননেট পয়েটস। এখানে ইননেট শব্দের অর্থটা কি? তাহলে এখানে শব্দের অর্থটা হবে ইনবর্ন। কোন কবি কবি কিশোর অভিধায় পরিচিত বা কিশোর কবি নামে পরিচিত? কিশোর কবি নামে পরিচিত ছিলেন সুকান্ত বাবু বা সুকান্ত ভট্টাচার্য।
A cube minus B cube equal to five one three অর্থাৎ পাঁচশো তেরো, A minus B equal to three হলে এ বি এর মান কত? তাহলে এই অঙ্কটা আমাদের জাস্ট যা দেওয়া আছে এখান থেকেই শুরু করতে হবে। হ্যাঁ, তাহলে এখানে আমরা যেটি করব যে A cube minus B cube equal to five hundred thirteen. এবারে এখানে আমাদের কি করব, যেহেতু আমাদের এ বির মানটাই বের করতে হবে, তাহলে A minus B total cube plus three A B into A minus B equal to five hundred thirteen. A minus বির মান আমাদের কত দেওয়া রয়েছে? থ্রি, তার মানে three cube plus three A B into three five thirteen. তাহলে থ্রি কিউব মানে কত? Twenty seven plus nine A B equal to five one three. এবার আমাদের যেটা করতে হবে, যেহেতু এই পাশে সাতাশ রয়েছে, আমরা ওই পাশে মাইনাসও করে দিতে পারি, অথবা সরাসরি পাঁচশো তেরো থেকে আমরা সাতাশ বিয়োগ করেও লিখতে পারি। তাহলে কত হবে? Four eight six. এবারে এ বির মানটা কত হবে? জাস্ট উভয় পক্ষকে আমরা নাইন দ্বারা ভাগ করব। তাহলে উভয় পক্ষকে নাইন দ্বারা আমরা ভাগ করলে এই পাশে থাকবে কত? শুধু এ বি, আর এই পাশে থাকবে ফিফটি ফোর। তার মানে এ বির মানটা আমরা কত পেলাম? Fifty four. তার মানে এটি আমাদের সঠিক উত্তর, তার মানে এ নাম্বার অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে আমাদের। এরপর রয়েছে পাঁচ উপাদান বিশিষ্ট একটি সেটের উপসেটের সংখ্যা কত হতে পারে। আচ্ছা, উপসেট যখন হবে তখন উপাদান কতটি সেটা নির্ধারণ করতে হবে। তাহলে উপাদান যদি ফাইভ উপাদান বিশিষ্ট হয় তাহলে two to the power five equal to thirty two, আর এটাই হবে আমাদের রাইট অ্যান্সার। যদি এখানে চার থাকতো আমরা টু এর উপর ফোর নিতাম। এভাবে two to the power N এই ফর্মুলাটা আমাদের এখানে মানে ব্যবহার করতে হবে। এরপর রয়েছে A plus one divided A total square equal to three হলে A cube plus one divided A cube এর মান কত হবে? তাহলে একটু দেখুন, আমরা যদি একটু মডিফাই করে নিই যে A plus one divided A total square equal to three, তাহলে জাস্ট যদি আমরা রুটটা একটু পার করে দিই তাহলে A plus one divided A equal to root three হবে কি না? অবশ্যই হবে। এবার আমরা প্রদত্ত রাশিতে যখন যাব তখন A cube plus one divided A cube. এবারে বলুন তো প্রিয় শিক্ষার্থী, আমি কি শিখিয়েছিলাম? কিউবের সূত্র থাকলে মান কিউব মাইনাস থ্রি ইন্টু মান, মনে আছে? মান কিউব মাইনাস থ্রি ইন্টু মান। এটা যদি আমি এখন ডিটেলস করাচ্ছি, শেষ দিকে যখন আমাদের রিভিশন ক্লাসগুলো দেওয়া হবে তখন কিন্তু এভাবে বিস্তারিত থাকবে না, তখন জাস্ট মান cube minus three into মান বসাবো আমরা। তার মানে রুট থ্রির উপরে cube minus three root three, তার মানে three root three minus three root three equal to a big, বলুন আপনারা, জিরো। তার মানে এখানে জিরোটা হচ্ছে সঠিক উত্তর। সূর্য দীঘল বাড়ি চলচ্চিত্রটির পরিচালককে খুব খেয়াল করবেন, এখানে চলচ্চিত্রের কথা বলা আছে, তার মানে হবে শেখ নিয়ামত আলী। ছত্রিশ টাকায় বিক্রি করলে যত ক্ষতি হয়, বাহাত্তর টাকায় বিক্রি করলে তার দ্বিগুণ লাভ হয়, ক্রয় মূল্য কত? আচ্ছা, এটা কিভাবে করব?
তাহলে এখানে ছত্রিশ টাকায় বিক্রয় করলে ক্ষতি হলো, বাহাত্তর টাকায় বিক্রি করলে তার দ্বিগুণ লাভ হলো। তার মানে গুণ কতগুলো হলো এখানে? আমাদের গুণ হলো তিনটা। তার মানে এখানে ছত্রিশ যোগ বাহাত্তর আমরা করব, তারপর সেটাকে তিন দ্বারা ভাগ করব। তাহলে তিন দ্বারা ভাগ করার পরে যা হবে সেটাই হবে আমাদের, হবে না, এটা হবে না। যদি এখানে থাকতো এক গুণ, মানে যত টাকা বিক্রি করলে ক্ষতি হয় এত টাকা বিক্রি করলে তার তত টাকা লাভ হয়, তখন আমরা দুটা যোগ করে দুই দ্বারা ভাগ করলে উত্তরটা পেতাম। বাট এখানে দ্বিগুণ থাকার কারণে আমরা এটা আর করতে পারছি না। যেহেতু আমরা পারছি না সেহেতু আমাদের বিকল্প উপায় বেছে নিতে হবে। তাহলে প্রথম কথা হচ্ছে ছত্রিশ টাকায় বিক্রয় করলে কত টাকা লাভ হতো সেটা কি আমরা, সরি কত টাকা ক্ষতি হতো সেটা তো আমরা জানি না। তার মানে এর সাথে প্লাস এক্স ধরে নিলাম, তার মানে এটা একটা হলো। এরপরে আমাদের কি হতো যে বাহাত্তর টাকা বিক্রয় করলে কি হতো, দ্বিগুণ কি হতো, দ্বিগুণ টাকা ক্ষতি হয়ে যেত। তার মানে এখানে আমরা মাইনাস টু এক্স করে নিতে পারি। তাহলে আমরা এখানে এক্সগুলোকে পার করব, তাহলে কত হবে থ্রি এক্স, এই পাশ থেকে থার্টি সিক্স, আচ্ছা থ্রি এক্স এই পাশে আমাদের যদি মাইনাস করি তাহলে কত হবে ছত্রিশ, তাহলে এক্স এর মান হবে কত বারো। এবারে আসি আমাদের ক্রয় মূল্য কত ছিল, ছত্রিশ ছিল, তাহলে এখানে যোগ করি বারো, তাহলে টোটাল আমাদের লাভ কত হলো, সরি ক্রয় মূল্য কত হলো আটচল্লিশ টাকা হলো। আর এই আটচল্লিশ টাকাটাই হবে আমাদের এখানে প্রদত্ত উত্তর। আশা করছি আপনাদের বিষয়টি বুঝাতে পেরেছি। এক সাতাশ দুইশো পঁচিশ সরি একশো পঁচিশ ধারাটির পরবর্তী সংখ্যাটি কত হবে? তাহলে এখানে কি ঘটেছে এটা আমাদের দেখতে হবে। যেমন এক, একের উপরে কিউব করলে এক হয়, তারপরে বিজোড় সংখ্যা রয়েছে তিন, তিনের উপর কিউব করলে কত হয় সাতাশ হয়, এরপরের বিজোড় সংখ্যা রয়েছে পাঁচ, পাঁচের উপর কিউব করলে কত হবে একশো পঁচিশ হবে। এর পরবর্তী আমাদের বিজোড় সংখ্যা কত সাত, সাতের উপর কিউব করলে কত হবে, তাহলে সেটাই হচ্ছে আমাদের প্রদত্ত উত্তর। তার মানে সাত অর্থাৎ সেভেন কিউব করলে আমাদের অ্যান্সার আসে three four three, but three four three আমাদের অ্যান্সার আছে কি না আছে, তার মানে ডি নাম্বারটা রাইট অ্যান্সার হবে। বাঙালি জাতির প্রধান অংশ কোন জাতি গোষ্ঠীর অন্তর্ভুক্ত? এটি হবে অস্ট্রিক জাতিগোষ্ঠীর অন্তর্গত। কর্তৃপক্ষ তাকে তিরস্কার করলো, তাহলে তিরস্কার করলো, তাহলে এখানে হবে the authority took him to task, এখানে টুক হিম টু টাস্ক ব্যবহার করতে হয় তিরস্কারের সময়। বাহাদুর শাহ পার্ক কোথায় অবস্থিত? বাহাদুর শাহ পার্ক অবস্থিত ঢাকায়, তবে ঢাকা কোথায় সেটা একটু জেনে নেবেন। নিচের কোনটি ফেমিনিন জেন্ডার? বাক, বিচ, বাক না ডাক হওয়ার কথা ছিল, আচ্ছা যাই হোক, বিচ মেবি আমাদের এখানে হচ্ছে ফেমিনিন জেন্ডার, তাহলে এখানে বিচটা হবে আমাদের এখানে ফেমিনিন জেন্ডার। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? লোকশিল্প জাদুঘর অবস্থিত সোনারগাঁও এ। একটি ত্রিভুজে তিনটি কোণের অনুপাত পাঁচ ছয় সাত হলে বৃহত্তম কোণের মান কত? সরাসরি যোগ করবেন পাঁচ ছয় এগারো সাতে, নাকি সাত পাঁচ বারো পাঁচে সতেরো, ভাগ করব কাকে? একশো আশিকে। কেন একশো আশিকে ভাগ করব? কারণ ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে একশো আশি। এবার আমরা সতেরো দ্বারা ভাগ করলাম, তাহলে এখানে পাঁচ ছয় সাত, এখানে পাঁচ ছয় এগারো, এগারো সাতে আঠারো, আচ্ছা সাত পাঁচ সরি সাত ছয় তেরো আঠারো হবে। ওকে, তাহলে হবে দশ, তাহলে সর্বোচ্চ হবে কত? সত্তর ডিগ্রি। ওকে, তাহলে সত্তর ডিগ্রিটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। বাংলাদেশের বৃহত্তম হাওর কোনটি? বৃহত্তম হাওরের কথা বললেই প্রথমেই মাথায় আসে যেটি, সেটা হচ্ছে হাকালুকি হাওর। বিশের বিশ পার্সেন্ট কত? তাহলে দুই দুই আর দুই গুণ করেন, দুই দুগুণ চার, তাহলে এখানে বিশের বিশ পার্সেন্ট হবে চার। যদি A plus B equal to five এবং A B equal A minus B equal to three হয়, এ বি এর মান কত? আমার ক্লাস যারা করেছেন নিশ্চয়ই এতক্ষণে এটা পারার কথা। এমন দুটি সংখ্যা নির্ধারণ করতে হবে যাদের যোগফল পাঁচ এবং বিয়োগফল তিন হবে, তাহলে পাওয়া যাবে। তাহলে চার আর একে পাঁচ, চার আর একে তিন হলো কি না? অবশ্যই হলো। তার মানে চার গুণন এক, উত্তরটা হচ্ছে চার। I am looking forward dash you, তাহলে এটা কিন্তু অসংখ্যবার আমাদের ক্লাসে এবং আপনারা যখন জব সলিউশন পড়তে গেছেন তখন এটা কিন্তু পেয়েছেন। I am looking forward to, তারপরে আইএনজি যুক্ত ভার্ব হবে। তাহলে সেক্ষেত্রে আমাদের সঠিক উত্তরটা কোনটি হবে? আয়ে যদিও ডাবল ও আছে, এটা একটা কেটে দিতে হবে, তাহলে to seeing, to receiving, to going বিভিন্নভাবে থাকতে পারে। How many glasses of milk dash yesterday, তাহলে এখানে how many glasses of milk, কত গ্লাস দুধ তুমি খেয়েছো, তাহলে did you drink, মানে গতকালের কথা যেহেতু বলা আছে ইয়েস্টারডে, তার মানে how many glasses of milk did you drink, কত গ্লাস খেয়েছো? মাত্র এক গ্লাস। হ্যাঁ, বেশি খেলে কিন্তু পেট খারাপ হতে পারে। একটি কোণ ত্রিশ ডিগ্রি হলে এর সম্পূরক কোণ কত হবে? ভালো করে খেয়াল করবেন, তিরিশ ডিগ্রির সম্পূরক, সম্পূরকের সম্পর্ক কার সাথে? বানান বড় একশো আশির সাথে, আর পূরক কোণ ছোট বানান, তার সম্পর্ক কার সাথে? নব্বই ডিগ্রির সাথে। তাহলে তিরিশের সম্পূরক কত হবে? একশো আশি থেকে জাস্ট তিরিশ বাদ দিতে হবে, ওয়ান ফিফটি, আর এই ওয়ান ফিফটিটাই হবে সঠিক উত্তর। আশা করছি বিষয়টা বুঝাতে পেরেছি। নিচের কোন দেশটি পারমাণবিক অস্ত্রধারী দেশ নয়? পারমাণবিক অস্ত্রধারী দেশ নয় জার্মানি। সে কি গতকাল বাড়ি এসেছে? তার মানে কি হবে? Did he come home yesterday. যেহেতু এখানে ডিড ব্যবহার করা হয়েছে, এখানে নতুন করে কেম ব্যবহার করার প্রয়োজনীয়তা নেই। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর প্রতিষ্ঠিত হয় কবে? এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রাইমারি শিক্ষা অধিদপ্তর গঠিত হয়েছিল উনিশশো একাশি সালে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই ধারণার প্রবর্তক কে? এই এআই ধারণাটির প্রবর্তক হচ্ছে জন ম্যাককার্থি। দশ পার্সেন্ট কমিশনে বই ক্রয় করে একশো আশি টাকা পরিশোধ করা হলো, বইটির প্রকৃত মূল্য কত? তাহলে দুইশো এর দশ পার্সেন্টই তো একশো আশি টাকা হয়, তার মানে বইটির প্রকৃত মূল্য হবে দুইশো টাকা। খাপছাড়া গ্রন্থটির রচয়িতাকে? খাপছাড়া গ্রন্থটির রচয়িতা হলেন রবীন্দ্রনাথ ঠাকুর।
কে ষাট গম্বুজ মসজিদ নির্মাণ করেছেন? এটি নির্মাণ করেছেন খান জাহান আলী, যাকে পীর বলেও অভিহিত করা হয়। নিচের কোন শব্দটি ভার্ব বা ক্রিয়া? সিং। সিং মানে কি? গাওয়া, তার মানে এটাই ভার্ব। একটি রাস্তা মেরামত করতে পঁয়ত্রিশ দিন শ্রমিকের ষোলো দিন লাগলে আঠাশ জন শ্রমিকের কত দিন লাগবে? তাহলে জাস্ট আমরা কি করব, পঁয়ত্রিশ দিন শ্রমিকের ষোলো দিন লাগে, তার মানে পঁয়ত্রিশ গুণন ষোলো ভাগ আটাশ। তাহলে এখানে যদি আমরা দুই দ্বারা কাটাকাটি করি তাহলে এখানে কত হবে? আচ্ছা, আমরা সরাসরি একবারেই কাটি, যে এখানে আমরা পঁয়ত্রিশ গুণন কত রয়েছে, ষোলো রয়েছে, তাহলে সেটাকে আমরা ভাগ যদি করি আটাশ দ্বারা, তাহলে অনায়াসেই কিন্তু আমাদের বিশ দিন বের হয়ে আসবে, আর এই বিশ দিনটাই হবে আমাদের প্রদত্ত সঠিক উত্তর। কত সালকে ভিত্তি ধরে হিজরি সাল গণনা করা হয়েছিল? হিজরি সাল ছয়শো বাইশ খ্রিস্টাব্দকে কেন্দ্র করে গণনা করা শুরু হয়। সঠিক বাক্যটি নির্বাচন করুন। আমাদের এখানে কারেক্ট সেন্টেন্স কোনটি? তাহলে এখানে he dares not do it, এটা কি রাইট অ্যান্সার হচ্ছে? Maybe he dares not do it. Shrew এর স্ত্রীলিঙ্গ কোনটি? এর স্ত্রীলিঙ্গটা যদি আমরা বলি তাহলে হবে ফেমিনিনিটা হওয়ার কথা না? আচ্ছা, এর হ্যাঁ এটা স্ত্রীলিঙ্গই হবে তো, শ্রীউ স্ত্রীলিঙ্গই তো হয়, ফেমিনিন জেন্ডার। ওকে, ষাট লিটার শরবত দিয়ে পানি চিনির অনুপাত তিন সাত যদি হয়, কত পরিমাণ চিনি মিশালে অনুপাত তিন সাত হবে? তাহলে খেয়াল করুন সাত তিন তিন সাত ব্যস্ত আনুপাতিক হবে। তাহলে প্রথমে আমাদের মোট গুণন অনুপাতগুলোর পার্থক্য, তাহলে অনুপাতগুলোর পার্থক্য যেহেতু ব্যস্ত আনুপাতিক দুটাই, তাহলে অনুপাতগুলোর পার্থক্য হচ্ছে চার ভাগ অনুপাতের ছোট সংখ্যা তিন, তিন দে বিশ, চার বিশে আশি কেজি হবে সঠিক উত্তর। আবারও বলছি, মোট পরিমাণ গুণন পার্থক্য ভাগ অনুপাতের ছোট সংখ্যা যখন অনুপাত সমানুপাত একই হবে, অর্থাৎ ব্যস্ত অনুপাতিক করা যাবে। নিচের কোনটি জসিমউদ্দিনের নাটক? আমাদের এখানে প্রদত্ত অপশনের মধ্যে বেদের মেয়ে হচ্ছে জসিমউদ্দিনের নাটক। রূপকল্প দুই হাজার একচল্লিশ এটি কি? রূপকল্প দুই হাজার একচল্লিশ মূলত একটা পরিকল্পনা। অপারেশন ক্লিন হার্ট কত সালে চালু, কত তারিখ চালু হয়েছিল? এটি চালু হয়েছিল সতেরোই অক্টোবর দুই হাজার দুই। তবে এখান থেকে অপারেশন ডেভিল হান্ট সম্পর্কে কিন্তু প্রশ্ন আসলেও আসতে পারে। অবশ্যই কত তারিখ থেকে অপারেশন ডেভিল হান্ট কার্যক্রম শুরু হয় এটা অবশ্যই আপনাদের মনে রাখতে হবে। মুক্তিযুদ্ধ জাদুঘর কোথায় অবস্থিত? গুরুত্বপূর্ণ প্রশ্ন। মুক্তিযুদ্ধ জাদুঘর অবস্থিত ঢাকাতে। কোনটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের সাহিত্যকর্ম নয়? তাহলে সাহিত্যকর্ম এখানে যদি নয় সেটা হচ্ছে স্বদেশ অন্বেষা। আচ্ছা, এখানে আপনারা বিলাসী, মহেশ, এ একটি তুলসী গাছের কাহিনী, এই গল্পগুলো পড়ে কেমন মনে হয় আপনার? মনে হয় আর একটা মিস হচ্ছে আমাদের, আর একটা কিছু আছে, হৈমন্তী। হৈমন্তী, বিলাসী, মহেশ এবং একটি তুলসী গাছের কাহিনী। গল্পগুলোর একটুখানি ফিডব্যাক দিবেন আপনারা। একটি ত্রিভুজ আকৃতির জমির ক্ষেত্রফল দুইশো ষোলো বর্গমিটার, ভূমি আঠারো মিটার হলে উচ্চতা কত হবে? তাহলে এখানে আমরা কি ভূমি গুণন উচ্চতা ভাগ দুই, এটাই তো হচ্ছে আমাদের কি ত্রিভুজ ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে এখানে দুইশো ষোলোকে যদি আমরা আঠারো দ্বারা ভাগ করি তাহলে কত হবে? বারো হবে। বারোকে দুই দ্বারা গুণ করলে কত হবে? চব্বিশ হবে। তার মানে এই চব্বিশটাই হবে আমাদের সঠিক উত্তর। কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে মানব মস্তিষ্ক বিস্তারিত মানচিত্র তৈরি করেছেন কে? এই বিস্তারিত মানচিত্রটি তৈরি করেছে গুগল। মুদ্রার অবমূল্যায়ন ঘটলে কি হয়? অর্থাৎ যখন দেশের টাকার মান কমে যায় তখন প্রচুর পরিমাণে রপ্তানি বেড়ে যায়, বাট আমদানি ক্রমাগত কমে যেতে থাকে। নির্ঝরিণী শব্দের অর্থ কি? নির্ঝরিণী শব্দের অর্থটা হচ্ছে ঝর্ণা। চোখের পানি এটি কোন ধরনের বিশেষণ? চোখের পানিটা হচ্ছে সম্পর্কযুক্ত বিশেষণ, রিলেশনশিপ অ্যাডজেক্টিভ না, রিলেশনশিপ না। ওকে, বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচনে প্রধান কমিশনার ছিলেন কে? প্রধান কমিশনার ছিলেন, এই প্রশ্নের উত্তরটি আপনাদের জন্য একটা এইচ ডাব্লিউ থাকলো। এবং সর্বশেষ যেটি রয়েছে, ম্যাকাও কোন দেশের একটি বিশেষ প্রশাসনিক অঞ্চল? এটি হলো চীনের একটি বিশেষ প্রশাসনিক অঞ্চল। প্রিয় শিক্ষার্থী, ঈদ পরবর্তী সময় আজকের ক্লাসটি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না এবং অবশ্যই আমাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা যে যেখান থেকে এতক্ষণ আমাদের এই গুরুত্বপূর্ণ ক্লাসে যুক্ত ছিলেন সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে আগামীকাল আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাসে। সে পর্যন্ত আল্লাহ পাক আপনাদের সবাইকে অনেক ভালো রাখুন, সুস্থ রাখুন এবং নিরাপদে রাখুন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।